ছোটবেলায় আমরা যখন পিসির বাড়ি যেতাম, মাকে সবসময় দেখতাম জামা কাপড়ের সাথে এক্সট্রা একটা বাজারের থলে নিয়ে যেত। সেই বাজারের থলেটা কেন নিয়ে যেত সেটা নিয়েই গল্প বলবো আজ। নমস্কার, মুন্নাস মোমেন্টের আর একটা নতুন এপিসোডে তোমাদের সবাইকে welcome জানাই। আমার পিসির বাড়ি ছিল গ্রামে আর আমরা থাকতাম শহরে। শহরের ধুলো বালি গাড়ি ঘোড়া এগুলো ছেড়ে মাসে একবার হলেও যখন আমরা পিসির বাড়ি যেতাম গ্রামে, আমার আর আমার ভাইয়ের আনন্দের কোনো ঠিকানা থাকতো না। আর মাকে দেখতাম সবসময় এক্সট্রা একটা ব্যাগ বা বাজারের থলে নিয়ে যেত। বর্ষার সময় আমার পিসিদের পুকুরে প্রচুর শাপলা হতো, আর শাপলার ফুলগুলোকে দেখে আমি পিসিকে জিজ্ঞাসা করতাম, এগুলো কি ফুল গো পিসি, এগুলো কি পদ্ম ফুল? পিসি হেসে আমাকে বলতো, না রে, এগুলো তো শাপলা ফুল। আর সেই শাপলা ফুলগুলোকে চাল বাটা ডাল বাটা দিয়ে আমার পিসি খুব সুন্দর বড়া তৈরি করত। গরম ভাতে মুচমুচে শাপলা ফুলের বড়া, সে যেন এক আলাদাই স্বাদ ছিল। পিসিদের পুকুর থেকে যখন অনেক শাপলা তোলা হতো, আর পিসিদের বাড়ির কচুর শাক, আরও যেসব শাকসবজি চাষ হতো আমার পিসিদের বাড়িতে, সেইখান থেকে অনেকগুলো নিয়ে আমার পিসি আমার মায়ের নিয়ে যাওয়া সেই বাজারের থলেটার মধ্যে ভরে দিত। না না, তাতেও হতো না। সেই ব্যাগটা পুরো ভরে যাওয়ার পর পিসি সবসময় এক্সট্রা একটা ব্যাগে আরও শাকসবজি অনেকটা করে কচুর শাক দিয়ে আমার মাকে পাঠাতো। আমি আমার ভাই পিসির বাড়িতে যেতাম একটা অন্যরকম আনন্দ ফিল করার জন্য। সবসময় পড়াশোনা, স্কুল এসব থেকে কিছুদিনের রেহাইয়ের জন্য আমরা পিসির বাড়ি গিয়ে খুব আনন্দ পেতাম। আর আমার মা আনন্দ পেত আমার পিসি যখন বাজারের ব্যাগের মধ্যে সেই টাটকা সবজিপাতিগুলো দিয়ে দিত। আমরা এখনও পিসির বাড়ি যাই, আমার পিসি এখনও ব্যাগ ভরে সবজিপাতি দিয়ে দেয়, কিন্তু এখন আর আমার মা নেই। পিসির বাড়ি যাওয়ার সেই আনন্দটা কোথাও যেন আর পাই না। আমার মনে হয় পৃথিবীর সব সুখ আনন্দ মায়ের সাথেই বোধহয় জড়িয়ে থাকে।